40 দিনের মধ্যে কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, এমনকি 40 দিনের মধ্যে যদি না হয় সেক্ষেত্রে টাইম আরও দেওয়া হবে। কারণ আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে ধইরা, একদম হাতে হাতে ধইরা আমরা কাজ শিখাই। কারণ আমাদের শুরুটাই হয়েছিল একদম পিওরলিভাবে প্রত্যেকটা স্টুডেন্ট একটা দুইটা করে স্টুডেন্ট। কারণ আমার কথা হলো স্টুডেন্ট আমি একদম নিজের হাতে গড়ে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে একদম ভালোভাবে দক্ষ টেকনিশিয়ান বানায় পরে মার্কেটে ছাড়বো।
আমি আসছি ভাই বরিশাল থেকে, পড়ালেখা করতেছি। পড়ালেখা করে একটা সার্টিফিকেট হলেই তো ভাই আর চাকরি আমার জন্য ওয়েট করতেছে না।
রাইট,
আমার কথা হচ্ছে যে আমার হাতের একটা কাজ শেখা উচিত, তো আমি কি করতে পারি?
জি
পরবর্তীতে আমার পরিবারের লোকে বলছে যে তুই তো মোবাইল সার্ভিসিংয়ের কাজটা দেখ করতে পারোস কিনা।
জি,
পরবর্তীতে আমি ফেসবুকে সার্চ করছি, সার্চ করার পরে তো আমাদের এই রুবেল ভাইয়ের ভিডিওটা আসছে। পরবর্তীতে আমি দেখছি, দেখার পরে ভাবলাম যে কি করা যায়, আসলে তো অনেক জায়গাতে প্রতারণা হয়।
আচ্ছা, জি,
তো আমি পরবর্তীতে একটু খোঁজ নিলাম, পরবর্তী বেসিক খোঁজ নেওয়ার পরে দেখি যে না, এই জায়গায় আসা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আসছি, আর যতটা আশা করছি ভাই তার চেয়ে অনেকটা ভালো পাইছি। ফার্স্টে 3 দিন আপনি এখানে কাজ করে দেখতে পারবেন যে পরবর্তীতে যদি আপনার ভালো লাগে তো আপনি এখানে থাকবেন, আর যদি ভালো না লাগে আপনি চলে যাবেন।
এখানে সবাই আসছে কাজ শিখতে, যদি কাজটা ভালো করে না শিখতে পারে সেক্ষেত্রে কিন্তু দিন শেষে ওনার জন্য লাভ হয় না। এই যে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট সবাইকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য শুধু মোবাইল রিলেটেড কাজটা আমরা এখানে শিখাই থাকি, সম্পূর্ণ কারিগরভাবে আমরা তৈরি করে দিই। কারণ রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট 2 বছর আগে থেকে শুরু করছে, আজকে দীর্ঘ 2 বছর হয়ে গেছে, প্রায় 1200 স্টুডেন্ট চলে গেছে এবং আমাদের এখন অলরেডি 800 স্টুডেন্ট পুরা বাংলাদেশ, মিডল ইস্টে বলেন, আমেরিকা বলেন, ইউরোপে বলেন, কানাডা বলেন, মালয়েশিয়া বলেন, যে কোনো দেশে আমার স্টুডেন্ট কাজ করতেছে।
16 দিনে আমার বেসিক শেষ করে আমি অ্যাডভান্সের ভিতরে ঢুকে গেছি। এখন আমি আইসি রিবোলিং করতেছি। তো আশা করি এখন সামনের দিকে সার্কিট নিয়ে ক্লাস কোর্স চলতেছে, এখন আশা করি আরও ভালো কিছু করতে পারবো এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ শিখলে অবশ্যই ভাতের অভাব হবে না। আশা করি যে আমিও সফল হতে পারবো এই কাজ দিয়ে, একেবারে সুন্দরভাবে ধাপ বাই ধাপ, মানে পার্ট বাই পার্ট, একটার পরে একটা দিতে আছে। তো হ্যাঁ, State by state.
সেগমেন্ট বাই সেগমেন্টে শেখানো হচ্ছে।
Mobile repairing plus এক কাস্টমার কীভাবে হ্যান্ডেলিং করবে, দোকানে সামানা কীভাবে বিক্রি করবে, কোথা থেকে আনবে, কী করবে না করবে, সম্পূর্ণ জিনিস ইনশাআল্লাহ এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট শিখিয়ে থাকে। এই জন্য বলতে পারি আলহামদুলিল্লাহ সফলতার মাধ্যমে বলতে পারি আমার রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে যারা যারা কোর্স নিয়ে গেছে প্রতারিত হয় নাই। কেননা আপনি প্রত্যেকটা স্টুডেন্টকে জিজ্ঞেস করবেন, এখানে প্রত্যেকে কিন্তু ভিডিও দেখে আসছে, আমরা কি শিখে না শিখে ওনার কাছ থেকে শিখে নিয়ে দিয়ে ইনশাআল্লাহ আপনি পারবেন।
ভাই এখানে হচ্ছে কি মোবাইল সার্ভিসিং শিখতেছি ভাই। এখন পর্যন্ত ভাই অনেক কিছু শেখানো হয়েছে, মানে চার্জিং পোর্ট থেকে শুরু করে আইসি বিলের কাজ পর্যন্ত শেষ হয়ে গেছে মোটামুটি। আমাদের বেসিক তো শেষ, আর হচ্ছে কি অ্যাডভান্স আমরা 3-4 দিন হলো অ্যাডভান্সে গেছি। যেটা আশা করছি তার থেকে অনেক বেশি কিছু পাইছি এখান থেকে। অনেক কিছু শেখার আরও বাকি আছে, যেমন এখন আমি পাওয়ার সাপ্লাই কাজ করতেছি। পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড হচ্ছে কি আপনি রোগ নির্ণয় করার জন্য কাজ হয়, তো এই পাওয়ার সাপ্লাই কাজ করতেছি আর কি। এখন আইসি রিবোলিং করছি কিছুক্ষণ আগে। আপনারা মানে চোখ বুজে বিশ্বাস করতে পারেন তাদেরকে।
এই জন্যই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রথম থেকেই শুরু করা, আমার আগে ছিল 4টা দোকান, 4টা দোকানের পরেই আমি চিন্তা ভাবনা করলাম আমি দেখি একটা ট্রেনিং সেন্টার দিতে পারি কিনা, কারণ আমি যে কাজটা শিখছি এই কাজটা দুইকে দুইকে শিখছি, আমি একটা প্যাকেজ আকারে শিখতে পারি কিনা। এই জন্য 40 দিন ধার্য করছি, 40 দিনের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ কাজটা শিখে দিতে পারবো। মানে একটা মোবাইলের যাবতীয় যত কাজ আছে, একটা ব্যাকসেল কীভাবে খুলবে, ডিসপ্লে কীভাবে খুলবে, চার্জার লজিক কীভাবে খুলবে, চার্জার হেডফোন কীভাবে চেঞ্জ করবে, এবং কি ক্রিটিক্যাল যত কাজ আছে মাদারবোর্ড জনিত তার জাতীয় আইসি রিবিলিং করবে। এই দেখেন প্রত্যেকটা কম্পোনেন্ট কীভাবে কেন উঠাবে, এই কি কারণে কি হবে, একটা মানুষ কীভাবে বিলিংস করবে, কাস্টমারদের কত টাকা বিল করবে, কাস্টমারে কীভাবে সার্ভিস দিবে, প্রত্যেকটা ওভারঅল এই 40 দিনের মধ্যে থাকতেছে। এই জন্য বলবো যারা যারা আলহামদুলিল্লাহ মোবাইল সার্ভিসিং কাজটা শিখতে চান, মোবাইল ডিভাইসটা শিখতে চান, মোবাইলের দক্ষ টেকনিশিয়ান হইতে চান, আমার কথা শুনা না, আপনি আশেপাশে যাচাই বাছাই কইরা মোবাইলের কাজটা আসলে কি অবস্থা আছে, সে কি স্বাবলম্বী হয়েছে নাকি ওনার ক্যারিয়ার করতে পারছে, এবং কি তিনি কি বেকারত্ব মুক্ত জীবন গ্রহণ করতে পারছে, এটা আপনাদের উপরে নির্ভরশীল।
আমার বয়স 17। আমার নাম মোহাম্মদ মমিনুর রহমান, কালীগঞ্জ, সাতক্ষীরা। প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু পরে রিভিউ টিভিউ দেখা, ভিডিও দেখা অনেক ভালো লাগছে। আর এই জায়গায় এসে আরও ভালো লাগছে। মানে এরা যেটা বুঝতে পারি না সেটা বারবার বুঝিয়ে দেয় হাতে ধরে। এখানে আসছি 16 দিন হয়েছে। জি, অনেক কিছু শিখছি। আর এখন বেসিক শেষ করে অ্যাডভান্সে ঢুকছি আইসি রিবোলিং। আমি ভাবতে পারি না যে এত তাড়াতাড়ির মধ্যে এত কিছু শিখে যাবো। এখন আমি আইসি রিবোলিং সম্পূর্ণ পারি। যদি বাইরে যাইতে পারি তাহলে বাইরে যাবো, না হলে নিজে একটা দোকান দেবো।
হাজারো ট্রেনিং সেন্টার আছে, আমার কাছে কেন আসবেন? কাছে আসার একটাই মাধ্যম আমি বলতে পারবো, আমি রুবেল ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% দেওয়ার চেষ্টা করি। যদি 100% না দিতে পারি চলে টাকাটা দিন শেষে ব্যাক করে দেয়, কারণ আমার বেসিক টু অ্যাডভান্স আইফোন বলেন, অ্যান্ড্রয়েড বলেন, ওপো, ভিভো, শাওমি, যে কোনো মডেল বলেন না কেন, সবগুলো মডেল ইনশাল্লাহ আমি কাজ শিখাই থাকি এই প্যাকেজের 40 দিনের মাধ্যমে। এবং আমি একা না, আমার সাথে সহযোদ্ধা আছে, সহযোদ্ধার মধ্যে এই দেখেন তারা হাতে ধরে ধরে শিখাবে। আমার কথা হলো আমি লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ কোনো স্টুডেন্ট যদি না শিখতে পারে সেক্ষেত্রে টাকা ব্যাক। এর জন্য বলবো 40 দিনের মধ্যে আপনার ক্যারিয়ারটা আপনি ঘুরাইতে পারেন।
আমি আসছি নোয়াখালী চাটখিল থেকে। আমি আসছি আজকে 17 দিন। আলহামদুলিল্লাহ তারা যেভাবে বলছে তার থেকে এক্সট্রা পাইতেছি আমরা। অ্যাকচুয়ালি আমরাও ফার্স্টে ফার্স্টে ভাবছি এগুলো ভুয়ো, তারপর আমরা যখন খোঁজখবর নিচ্ছি, জায়গায় আসছি, দেখছি, দেখার পরে পুরো সব সেট আপ দেখছি, দেখার পরে আমি তারপর সিট বুকিং দিছি। আলহামদুলিল্লাহ বেসিক কাজ শেষ, আমরা অ্যাডভান্স করতেছি, অ্যাডভান্সে ঢুকে গেছি, আইসি রিবুলিং থেকে সব কিছুই করতেছি, ধাপে ধাপে আমরা আগাচ্ছি আস্তে আস্তে। এবার ওনারা অনেক সাপোর্টিভ, না বুঝলে বুঝাই দেয়, সব কিছু বলে দেয়, এই আর কি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আর অল্প কিছুদিনের মধ্যেই সব কিছু ক্যাচ করে নিতে পারবো। আমি বাইরে যেতে পারবো, বাইরে গিয়ে আমি মোবাইল টেকনিশিয়ান হতে পারবো, ওখানে নিজস্ব একটা উদ্যোক্তা হতে পারবো, দোকান দিতে পারবো। এছাড়া আমি যদি বাইরে যেতে কোনো না পারি তাহলে দেশে কোনো কিছু একটা করবো, দোকান দিব।
মোবাইলের ভিতরে প্রত্যেকটা সার্কিট, প্রত্যেকটা মাদারবোর্ডের ইলেকট্রিক ডিভাইস আছে, কম্পিউটার বলেন, ল্যাপটপ বলেন, সব জায়গা আছে। ইনশাল্লাহ যদি মোবাইলের কাজটা নিতে পারেন তাহলে ইনশাল্লাহ ওগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। ইনশাল্লাহ আপনার ক্যারিয়ার আপনি করতে পারবেন। এই জন্য আপনি আশেপাশে যাচাই বাছাই করেন, আপনি কি কাজটা শিখবেন না শিখবেন না।
আমি আসছি স্টাফ কোয়ার্টার ডেমরা।
এত ইনস্টিটিউট বাদ দিয়ে রুবেল ট্রেনিং ইনস্টিটিউটে কেন?
কথার সাথে কাজে মিল পাইছি, এর থেকে বেশি পাইছি। কারণ হলো গিয়ে যে এই কয়েকদিনের মাথায় আমার বেসিক কাজ শেষ হয়ে গেছে, বেসিক থেকে আমি অ্যাডভান্স চলে গেছি।
জি, কতদিনে বেসিক শেষ করতে পারছেন?
মাত্র 13 থেকে 14 দিনের মাথায় বেসিক শেষ। দেখতেছি যে না, এই কয়েকদিনের মাথায় ইনশাআল্লাহ আমি ভালো মতনই সব কিছু শিখতে পারবো এবং নিজের হাতে কিছু একটা করতে পারবো, ফ্যামিলির হাল ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ।
কারণ আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স দুইটা লেভেল এবং থাকার জন্য ব্যবস্থা আছে, খাবারের জন্য ব্যবস্থা আছে, সবগুলো প্যাকেজে নিতে পারবেন এই 40 দিনের মধ্যে। 40 দিন পরে আপনি একজন ডিপ্লোমা কমপ্লিট করার টেকনিশিয়ান না, আপনি ডাইরেক্ট হাতে গড়া, একদম হাতে গড়া, এইভাবে হাতে গড়া কাজ শিখা, নিজের একদম অভিজ্ঞতার আলোকে আপনি একদম টেকনিশিয়ান হবেন। কেন দোকানে যদি আমি শিখাইতে যাই অনেক সময় লেগে যাবে, কাস্টমার সামনে পারবো না শিখাইতে, কাস্টমার তাকায় থাকবে ভাই আমার মোবাইল দিয়েন না, কাস্টমার বলবে ভাই আমার মোবাইল ওনার কাছে দিয়েন না। এই জন্য টেকনিক্যাল ইনস্টিটিউট যে আমি তৈরি করছি, দেন রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট নামটা দিয়েছি আমি ওভাবে, রোবেল টেকনিক্যাল, কোনো সরকারি না, কোনো বেসরকারি না, আমারটা হলো একদম পার্সোনাল কোচিং সেন্টারের মতন। এখানে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট বানাইছি দক্ষ টেকনিশিয়ান বাইর করার জন্য।
যে আমি লক্ষ্মীপুর থেকে আসছি। এলাকারই বড় ভাই এখান থেকে করে গিয়েছে, তিনি এখন ইতালিতে আছে, তার মাধ্যমেই মূলত এই খবরটা পাওয়া আর কি।
গ্রামে বসে বা যেটা ভাবছিলেন যে ঢাকা শহরে হ্যাঁ মানে প্রতারণা আছে কিনা, এখানে কি আছে?
জি জি, তার থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ। জি জি না, জি না, জি না, সম্পূর্ণভাবে তারা নিজের হাতে এখানে এই ট্রেনিংগুলো করিয়ে থাকে, খুবই দক্ষভাবে। তারা কোনো কিছু যদি না বুঝতে পারে বারবার আমাদেরকে হাতে ধরে শিখিয়ে দেওয়া হচ্ছে এখানে।
এখানে কি আপনার বাটন ফোন থেকে শুরু করে একদম আইফোন পর্যন্ত শেখানো হয়?
জি, বাটন ফোন থেকে আইফোন পর্যন্ত যে কোনো মোবাইল, যে কোনো মডেল আমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। শুধু আমি নই, সকলেই আশা করি এখান থেকে বেরিয়ে ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
যারা যারা মোবাইলের কাজটা নিতে চান ইনশাল্লাহ দ্বিধা ভুলে যে একদম নিশ্চিন্তায় আপনার মোবাইলের কাজটা শিখতে পারেন। ভালো টেকনিশিয়ান হয়ে গেলেন, এখান থেকে একটা দক্ষতা নিয়ে গেলেন, একটা মোবাইলের সার্ভিসিং ম্যান হয়ে গেলেন। এর জন্য বলবো আমার একের ভিতরে সব থাকতেছে, একটা মোবাইলের সার্ভিসিং জগতে যাবতীয় টুকিটাকি যা আছে এই প্যাকেজে দিব 40 দিনের মাধ্যমে।
জি, আমাদের বেসিক শেষ, এখন অ্যাডভান্সে আমাদের শিফট করা হয়েছে, 2 দিন হয়েছে, এখন আইসি রিবিলিং শেখানো হচ্ছে আর কি আজকে।
মানে এরা কি আপনার হাতে কলমে শিখে না মানে খালি মুখে বলে?
মুখে বলে এবং দেখিয়ে দেয় হাতে কলমে কিভাবে করতে হয়, কিভাবে না পারলে বা একবার না পারলে বারে বারে বুঝিয়ে বলে দিই। জি, ইনশাল্লাহ শিখতে পারবো, এখানের গাইডলাইন খুবই ভালো।
আমাদের ফুল কোর্সটা নিতে হলে মাত্র 2000 টাকা বুকিং দিতে হয়। আইফোনের বেসিক, অ্যাডভান্সের, অ্যান্ড্রয়েডের basic level, basic to advance দুইটা লেভেল। একটা লেভেল হলো বেসিকের জন্য মাত্র 15,000 টাকা, অ্যাডভান্সের জন্য 20,000 টাকা, টোটাল 35,000 টাকা। কিন্তু ইনশাল্লাহ আপনি এই 35,000 টাকার কোর্স মাত্র 25,000 টাকার মধ্যে নিতে পারবেন। এখন টোটাল প্যাকেজ 25,000 টাকার মধ্যে নিতে পারবেন। বেকার 10 লাখ 20 লাখ টাকা খরচ করে বিদেশে যাইতেছেন, 3 লাখ 4 লাখ টাকা খরচ করে বিদেশে যাইতেছেন, কিন্তু ওই দেশে আপনি বেকার। বাংলাদেশে ছিলেন বেকার, ওই দেশে বেকার। কিন্তু এই বেকারত্ব মুক্ত জীবন তৈরি করতে হলে আপনি এই মোবাইলের কাজটা নিতে পারেন বাইসা। মোবাইল সার্ভিসিং কাজ, একটা মোবাইলে যাবতীয় যা যা আছে সবগুলোই প্যাকেজে আছে। আপনারা নিজের ক্যারিয়ার নিজে করতে হবে, কেননা ভাইয়ে বাপে সবাই চেষ্টা করে, দিন শেষে আপনারটা আপনি ইনকাম করতে হবে। এর জন্য যাচাই বাছাই করেন, মাত্র 25,000 টাকা ফুল কোর্স নিতে পারবেন, থাকা ফ্রি, খাবারের জন্য মাত্র 3500 টাকা। যে খাবার আমরা খাই সেই খাবার ওনারাও খাবে।
খাওয়া থাকা পরিবেশটা খুবই ভালো, কারণ আমিও নিজেও এটা এখানে মেসে থাকি আর হচ্ছে খাই। খাওয়ার টাকা আলাদা দেওয়া লাগে 3500 টাকা, আর হচ্ছে গিয়ে মেসে থাকা ফ্রি। খাওয়ার মেনুগুলো মোটামুটি মানে মানসম্মত, তারা যা খায় আমাদেরকে তাই খাওয়া, যারা যা বলছে সব কিছু ঠিকঠাক আছে। এবং আমি যেটা থেকে আমিও ভিডিও দিকে আসছি, ইউটিউব থেকে ভিডিও দিকে আসছি, যা বলছে তাই পাইতেছি আর কি, আরও বেশি কিছু পাচ্ছি, কোনো নির্দ্বিধায় আসতে পারেন আর কি।
আপনি নিজে বুঝেন মোবাইলের কাজ শিখে কী হবে। এর জন্য বলবে যে আলহামদুলিল্লাহ আমার এই ভাইয়েরা কাজ শিখতে আসছে। এখানে দেখেন অনেক সবাই কিন্তু ভিডিও দেখে আসছে, সবাই কিন্তু ভরসা নিয়ে আসছে।
দূরে থেকে যা ভাবছিলেন এই কাজে আসার পরে কাজ মানে শুরু করার পরে কি এখন আত্মবিশ্বাস বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, কনফিডেন্স বেড়ে গেছে অনেক। আমি ভাবতে পারি না এত কম সময়ের মধ্যে আমি আরো এত এত কাজ শিখতে পারবো।
কনফিডেন্স?
সবগুলো স্টুডেন্ট মানে মানে অ্যাডভান্স লেভেলে চলে গেছে এবং ভালো সবাই কাজ করতে পারে।